পৌর শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন হাওলাদারের বিরুদ্ধে চাঁদা চাওয়ার ও ঘর ভাঙ্গার গণমাধ্যম অপপ্রচার মিথ্যা কাল্পনিক ভিত্তিহীন সংবাদ সংবাদ সম্মেলনের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আমতলী পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন আমার ও আমার ভাইদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট সংবাদ সম্মেলন তীব্র নিন্দা জানাচ্ছি। আমার বক্তব্য শুরু করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি এই মর্মে এই মর্মে এই মর্মে আপনাদেরকে জানাচ্ছি, জনস্বার্থে জানাচ্ছি যে আমতলী পৌর পৌরসভাধীন দুইশো দুইশো ছাব্বিশ নাম্বার খতিয়ানে জেল নাম্বার তিরিশ, জমির পরিমাণ পাঁচ একর চব্বিশ সম্পত্তি। আসরুদ্দিন হাওলাদার লোকান্তরে ওয়ারিশ সূত্রে তিন ছেলে মোহাম্মদ জহিরুদ্দিন হাওলাদার, শামসুদ্দিন হাওলাদার, জয়নুদ্দিন হাওলাদার। যথা উক্ত সম্পত্তি এক একর ছেষট্টি শতাংশ জমির প্রত্যেক ওয়ারিশ সূত্রে মালিকাধীন বিদ্যমান আছে। জহিরুদ্দিন হাওলা জহিরুদ্দিন হাজির এক একর ছেষট্টি শতাংশ জমির হইতে উনিশশো পঁয়ষট্টি সনে সাড়ে বিরাশি শত সাড়ে বিরাশি শতাংশ জমি আমার নিকট বিক্রি করে। উক্ত জমি নিয়ে বরগুনা জেলাধীন মামলায় হয়। সেই মামলায় বরগুনা জেলা দায়রা জজে হাই দায়রা জজ হাইকোর্ট সুপ্রিম কোর্ট হইতে আমি রায় পাই। আমি আমার বাবার ওয়ারিশ সূত্রে ওয়ারিশ ও দলিল সূত্রে একশো ষাট শতাংশ জমির রেকর্ডি মালিক। উনিশশো উনসত্তর সালে বিবাদীরা একটি ভুয়া নিলাম বের করে। সেই নিলাম কোনো সত্যতা পাওয়া যায়নি। এমতো অবস্থায় আসরুদ্দিনের তিন ছেলে জমি জমা ভাগাভাগি জমি জমা ভাগাভাগি জমি জমা জমি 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 জমা ভাগাভাগি বন্টন নিয়ে একটি বাটারা মামলা
দায়ের করেন।
দায়ের দায়ের করেন। মামলা চলমান। বাটারা মামলায় একটি নিষেধাজ্ঞা জারি হয়। ফেসিবাদী আওয়ামী লীগ দোষীরা এক নাম করিমুল হাসান, আরিফুল ইসলাম জামাল, আব্দুল সালাম, আবুল কালাম, রাসেল, জহিরুল
ভুয়া নিলামে
ভুয়া নিলাম কাগজপত্র তৈরি করিয়া নিষেধাজ্ঞা জমির উপর একটি শনিবার দিবাগত রাত্রে আধারে উক্ত জমিতে একটি বেআইনি জনস্বার্থে অধিকার প্রবেশ করিয়া একটি ঘর উত্তোলন করে। সেই ঘরটি তারা নিজেরাই আবার ভেঙে ফেলে আমা ভেঙে ফেলে আমাদের উপর মিথ্যা
তারা অপবাদ
ওই মিথ্যা অপবাদ দিয়ে বিএনপি নেতা আখ্যায়িত করে।
মিথ্যা
বিএনপির মানক্ষুণ্ণ অপপ্রচার প্রকাশ থাকে যে সেই উক্ত ঘটনায় রাতে আমার শ্বশুর মৃত্যুতে
আমি সেখানে আমার
আমি সেখানে ছিলাম।
আমার
আমার বিরুদ্ধে করিমুল হাসান ফেসিস করিমুল হাসান ফেসিস হাসিনার সরকারের শ্রমিক লীগের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক থাকায় আমতলী টেম্পু স্থানে চাঁদাবাজি করে এবং আরিফুল জামাল টেম্পু স্থানে চাঁদা আদায় করে। উক্ত ভিত্তি হাসানের বিরুদ্ধে তৎকালীন সময় একটি মামলা রয়েছে। মামলা নাম্বার সতেরো আম জিয়ার মামলার ধারা একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, তিনশো তেপ্পান্ন, তিনশো সাত, চারশো সাতাশ, একশো চৌচল্লিশ, একশো নয় এবং আরও একটি মামলা তেইশ আট দুই হাজার চব্বিশ দ্রুত বিচার আইনে চার পাঁচটি মামলা রয়েছে। এছাড়াও সেই মামলা ধর্ষণ মামলা আসামি যাহা বরগুনা বরগুনা মামলায় আসামি করিমুল হাসান, আরিফুল জামাল এই মামলায় বা এই মামলায় উক্ত
আসামি।
আসামি। পাঁচই পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ বিএনপি অফিস ভাঙচুর মামলায় আসামি করিমুল হাসান, আরিফুল জামাল। ওই মামলার বাদী আমি। আমার বড় ভাই ফেসিস আওয়ামী লীগ দোসর কখনো সচিব, কখনো উপসচিব, কখনো ডিআইজি পরিচয় দিয়ে লুট তালাশ করিয়া বেড়াইছে। এমতো অবস্থায় কার্যকলাপে বাংলাদেশে বিভিন্ন থানায় রয়েছে, তার তদন্ত সাপেক্ষে সত্যতা মিলবে। উনিশশো উনসত্তর সালে তার পক্ষে নিলাম হয়।
উনিশশো একাত্তর
কথা থাকলে তার জন্ম উনিশশো একাত্তর সালে, এটা কিভাবে তার নিলাম হয়? যাহা তার পক্ষে নিলাম হওয়ার কোনো সততা, তার জন্ম উনিশশো একাত্তর সালে, এটা কিভাবে তার নামে তার নামে মিথ্যা হয়, যাহা আমার বোধ গণ্য নয়।
এই নেহে পরিপন্থীতে আমার বিরুদ্ধে অনিয়ম অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এমতো অবস্থায় প্রকৃতি ঘটনা তদন্ত সাপেক্ষে বস্ত্র নিষ্ঠুর সংবাদ প্রকাশ এর জন্য আমি সাংবাদিক ভাইদেরকে বিনীত নিবেদিত অনুরোধ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি বিগত সতেরো বছর এই বিএনপির সাথে আমি সম্পর্ক ছিলাম। আমি কখনো চাঁদাবাজি করি নাই। আমি সবসময় গণমানুষের মাঝে আছি। এই আওয়ামী লীগ ফেসিস্টরা আমাকে মানক্ষুণ্ণ দলের করার জন্য আমাকে তারা এইভাবে মিথ্যা সংবাদ প্রচার চালাইছে। এই আওয়ামী লীগ ফেসিলিটি সরকারের আমলে যারা আমতলীতে রাজত্ব কায়েম করছে, চাঁদাবাজি করছে, আমি তাদেরকে বিচার দাবি করছি। প্রশাসনের বিরুদ্ধে প্রশাসনেরকে আমি নিবেদিত অনুরোধ জানাচ্ছি যে এই চাঁদাবাজকে আপনারা অতি বিলম্বে গ্রেপ্তার করুন। এই বলে আমার সংবাদ সম্মেলনের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা।